পটল ও মুগ ডাল, কচি পটল। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পটল দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটা করার জন্য পটল নিয়েছি, কচি কচি পটল। এগুলি পটলগুলি ধুয়ে এরপর এভাবে কেটে বিচি বের করে নিচ্ছি। সবগুলি বিচি বের করে নেব, বিচিগুলি ফেলে দেব। পটলের বিচি খাওয়া ভালো না, তবে এই রান্নাটা পটলের বিচি ছাড়াই করতে হবে, তাহলেই রান্নাটা ভালো হবে। এর জন্য সবগুলি পটলের বীজ আমি বের করে নিচ্ছি, এরপর ভালো করে ধুয়ে নেব। এভাবে সবগুলি বিচি বের করে নিচ্ছি। এই যে খোসাটাও সম্পূর্ণ ফেলবে না, কিছু কিছু খোসা থাকবে। ডাল, মুগ ডাল শুকনো কড়াইতে ভাজা করব। শুকনো খুন্তি, শুকনো কড়াই, হালকা ভাজা করব মুগ ডালটা, সুন্দর একটা গন্ধ বেরোবে। তারপরে মুগ ডাল ভাজা শেষ হয়ে যাবে। দেখাবো কখন এটা নামাতে হবে। শুকনো অবস্থায় কিন্তু মুগ ডালটা ভাজা করে নিচ্ছি, এরপর ভালো করে ধুয়ে নেব। মুগ ডাল ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই কড়াইতে মুগ ডাল সেদ্ধ করব। জল দিয়ে দিচ্ছি, মুগ ডালের পরিমাণ অনুযায়ী জলটা দিতে হবে, বেশি জল দেওয়া যাবে না। এখন ধোয়া রাখা পরিষ্কার জল আসা পর্যন্ত ধুয়েছি। এরপর মুগ ডালটা এই জলের মধ্যে দিয়ে দিয়েছি। মুগ ডালের পরিমাণ অনুযায়ী নুন দিচ্ছি, নুন অল্প করে দিতে হয়। তারপর মুগ ডালটা ফেনা উঠেছে, ফেনাগুলি পরিষ্কার করে নিতে হয়। সম্পূর্ণ পরিষ্কার করতে হবে ফেনাগুলি, না হলে শরীরে হাতে ব্যথা বেদনা করবে। ডালের ফেনাটা ফেলে দিলে ভালো শরীরের জন্য। এভাবে পরিষ্কার করে নিচ্ছি, আবারও ফেনা উঠলে আবারও পরিষ্কার করে নেব। ডালটা সেদ্ধ হচ্ছে, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। ডাল সেদ্ধ হয়ে গেছে। এখন বিচি ফেলে দেওয়া পটলগুলি এভাবে কেটেছি, দিয়ে দিলাম ডালের মধ্যে। ডালে নুন দিয়েছি, পটলেও নুন দিলাম, হলুদ দিলাম। আমার রান্নাতে কিন্তু নুন বেশি হয় না, আমি অল্প করে করে নুন দিই, তাই নুনে পরিমাণ বেশি হয় না।
মুগ ডালটা দেখো, আমি দেখিয়ে দিচ্ছি কীরকম সেদ্ধ হয়েছে। তারপর পটলগুলি দিয়েছি, আমি দেখাতে মনে নেই। এই যে দেখো, মুগ ডালগুলি একবারে পেস্ট হয়ে যায়, মানে সুন্দর সেদ্ধ হয়েছে। যেরকম সেদ্ধ হওয়া দরকার ওই রকম সেদ্ধ হয়েছে। পটলগুলিও মুগ ডালের সাথে সাথে নরম হবে। খুব সুন্দর একটা নিরামিষ রেসিপি শেয়ার করছি। Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না পাবে। নতুন রাঁধুনিদের জন্য বলছি, পুরনো বন্ধুরাও স্বাগত জানাই। ঢাকা দিয়ে দিলাম। এই ফ্লেমে পটল সেদ্ধ হচ্ছে। এই যে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, না হলে তলায় লেগে যায়। ডাল তো, ডালটা বসে গিয়ে পুড়ে যেতে চায়। আর শুকনো শুকনো তো রান্নাটা। কিছুক্ষণ পর পর এভাবে নাড়াচাড়া করতে হবে। আর মুগ ডাল খাওয়া কিন্তু খুবই ভালো। মুগ ডাল খেলে বলিরেখা মুখে পড়ে না, বয়স বোঝা যায় না। মুগ ডালের উপকারিতা হলো স্কিন ভালো রাখে, শরীরের জন্য খুবই ভালো। মুগ ডালের মধ্যে জিঙ্ক থাকে, এই জিঙ্ক মানুষের চামড়ার জন্য খুবই উপকারী। পটল আর মুগ ডাল সেদ্ধ হয়ে গেছে। এখন তড়কা প্যানে সর্ষের তেল দিলাম ফোড়নের জন্য। শুকনো লঙ্কাটা দেখো কেটে দিচ্ছি একটু নখ দিয়ে। বেশি ঝাল হয়ে যাবে, বাচ্চারা খাবে, এর জন্য একটু কেটে দিয়েছি। আর গোটা জিরে তেলের মধ্যে দিয়ে দিলাম। জিরেটা লাইট ব্রাউন হয়েছে। এখন মুগ ডাল আর পটলের মধ্যে দিয়ে দিচ্ছি। জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা এখন মিশিয়ে নিচ্ছি। যা ভালো হয়েছে না রেসিপিটা, একবার রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। নিরামিষ তো। চামচে চার ভাগের এক ভাগ চিনি দিলাম। চিনিটা মিশিয়ে নিচ্ছি। এভাবে রান্না করলে রান্না খুব ভালো হয়। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই ভালো লাগে। এই যে দেখো, দারুণ হয়েছে রান্নাটা। ভাত দিয়ে মেখে খেতে দারুণ লাগবে। নিরামিষ যারা ভালোবাসে ওদের তো খুবই ভালো লাগবে। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এভাবে এটা রান্না করে খাও। Evergreen757 চ্যানেলের পাশে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।